টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের চ্যাম্পিয়ন ভারত। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে virat kohli ৭৬ রানের ম্যাচ সেরা ইনিংসে ভর করে ৭ রানের জয় পায় টিম ইন্ডিয়া। এই জয়ের মধ্য দিয়ে দীর্ঘ ১৩ বছর পর icc কোনো টুর্নামেন্টে শিরোপা জিতল ভারত। গত ১৩ বছরে টি-টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ, icc championship ও টেস্ট চ্যাম্পিয়নশিপ মিলে ৫বার ফাইনাল খেলে হেরে যায় ভারত। আজ দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দীর্ঘদিনের শিরোপা জয়ের খরা কাটায় টিম ইন্ডিয়া। দলকে শিরোপা উপহার দেওয়ার পর সাবেক অধিনায়ক virat kohli বলেন, আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে এটি আমার শেষ ম্যাচ। ফর্মে থাকা সত্ত্বেও টি-টোয়েন্টি cricket থেকে অবসর নেওয়ার কারণ সমালোচনা। ফাইনালের আগে সদ্য শেষ হওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে খুব বাজে ফর্মে ছিলেন virat kohli, যে কারণে তাকে নিয়ে হয় অনেক সমালোচনা। ফাইনালের আগে ৭ ম্যাচে কোহলি করেন মাত্র ৭৫ রান। ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে ৫৯ বলে ৭৬ রানের ম্যাচ সেরা ইনিংস খেলে সমালোচনা এড়ান virat kohli। দলকে শিরোপা উপহার দিয়েই টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে অবসরের ঘোষণা দেন কোহলি। খেলা শেষে ৩৫ বছর বয়সী এই তারকা ওপেনার বলেন, এটাই ছিল আমার শেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ এবং এই শিরোপাটাই অর্জন করতে চেয়েছিলাম। আমি দলের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ ম্যাচেই অবদান রাখতে চেয়েছিলাম। টি-টোয়েন্টি বিশ্বকাপে রেকর্ড ১২৯২ রান করা এই অভিজ্ঞ ব্যাটসম্যান আরও বলেন, আমি এভাবেই টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে অবসর নিতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম দলকে শিরোপা উপহার দিয়েই অবসরে যাব। আমি মনে করি পরবর্তী প্রজন্মের দায়িত্ব নেওয়ার সময় এসে গেছে। আমার বিশ্বাস কিছু তরুণ তারকা দলকে এগিয়ে নিয়ে যাবে এবং বিশ্বমঞ্চে ভারতের পতাকা উঁচু করে রাখবে। এমনটা বলেই আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটকে সব সময়ের জন্য বিদায় বললেন virat kohli।